40-এর দশকে কোনো এক নির্জন রাতে কলকাতার রাস্তায় হাঁটতে হাঁটতে জীবনানন্দ দাশ উচ্চারণ করেছিলেন, মহীনের ঘোড়াগুলি ঘাস খায় কার্তিকের জ্যোৎস্নার প্রান্তরে। এরপর কেটে গেছে কয়েক দশক। নিওলিথ যুগের মহেঞ্জোদারোর ঘোড়াগুলোকে দেখা যায়নি নাগরিক কলকাতায়। তারপর আকস্মিক একদিন সংবিঘ্ন একদল ঘোড়া নেমে আসে বাংলা গানের ময়দানে। তখন 70-এর দশক। এরাই হলো আধুনিক বাংলা গানের শ্রোতাদের কাছে আরবান রক ঘরানার গানের দুরন্ত মহীনের ঘোড়াগুলি। বাংলা ব্যান্ড মিউজিকের ইতিহাসে কিংবদন্তি এই ব্যান্ড গানের হাওয়া বদলে রেখেছে অসামান্য অবদান। 60-এর দশকে বব ডিলানের হাত ধরে যে আরবান ফোক পৃথিবীর সঙ্গীতপ্রেমীদের মন জয় করেছিল, মহীনের ঘোড়াগুলি সেই গানের ধারাকেই বাংলায় প্রতিস্থাপন করেছিলেন নিজস্ব কণ্ঠে। পৃথিবী জুড়ে তখন গানের ইতিহাস বদলে যাচ্ছে। Bob Dylan, George Harrison, Jim মরিসনরা classic সঙ্গীতকে ভেঙে দাঁড় করিয়ে ফেলেছেন নতুন ফর্ম। উল্টো পাশে বাংলা গান তার রোম্যান্টিক ধারাকে যেন ছাড়তেই পারছে না। ঠিক তখন মহীনের ঘোড়াগুলি বাংলা গানকে মুক্তি দিয়েছিল এক পশলা ভালোবাসা, একাকিত্ব, রাজনীতি, বিপ্লব, দারিদ্র্য, অন্যায়, অবিচার, স্বাধীনতা আর নাগরিক জীবনযাপনের মিশেলে। নকশাল আন্দোলনের সৈনিক ও রাজনীতি মনস্ক ব্যক্তিত্ব শিল্পী গৌতম চট্টোপাধ্যায়ই এই ব্যান্ডের পুরোধা পুরুষ। প্রদীপ চট্টোপাধ্যায়, তপেশ বন্দ্যোপাধ্যায়, রঞ্জন ঘোষাল, তাপস দাস, আব্রাহাম মজুমদার, বিশ্বনাথ চট্টোপাধ্যায়কে নিয়ে তিনি গঠন করেন সপ্তর্ষি নামক গানের দল। 1975 সালের কোনো এক অনুষ্ঠানে দলের নাম ঘোষণা করেছিলেন গৌতম চ্যাটার্জি বিএসসি অ্যান্ড সম্প্রদায়। এরপর একদিন আড্ডায় লেখক এবং দলের সদস্য রঞ্জন ঘোষাল জীবনানন্দ দাশের ঘোড়া কবিতা থেকে মহীনের ঘোড়াগুলি নামটি প্রস্তাব করেন। সে সময় কলকাতার সাহিত্য মহলে ও সাহিত্য রসিকদের মধ্যে সুরিয়ালিজম, জাদুবাস্তবতা, অ্যাবসার্ড ইত্যাদি শব্দগুলো জনপ্রিয় ছিল। তাই ব্যান্ডের নাম মহীনের ঘোড়াগুলি সহজেই গ্রহণযোগ্য হয়ে উঠল। দল গঠন করার আগে gautam chattopadhyay কলকাতার বিভিন্ন হোটেলে একটি ওয়েস্টার্ন ব্যান্ডে স্যাক্সোফোন বাজাতেন। তিনি ব্যান্ডের সবাইকে পরিচয় করিয়ে দেন নতুন ধরনের গানের সাথে। মিশ্রণ ঘটান গিটার, স্যাক্সোফোন, ড্রামস, ভায়োলিন ও বাঁশির সাথে। তৈরি হয় নতুন সুর। বাউল, রক, জাজ, ব্লুজ ও লাতিন মিউজিকের সমন্বয়ে নতুন গানের জগৎ উন্মোচিত হয় বাংলা গানের শ্রোতাদের সামনে। গানের কথায়ও আসে ভিন্নতা। গৌতম ছিলেন নকশাল আন্দোলনের সাথে যুক্ত, জেলও খেটেছিলেন তিনি। তাঁর রাজনৈতিক মতাদর্শ ও বৈপ্লবিক চিন্তা প্রভাব ফেলেছিল গানের কথায়। শুধু গানের কথা নয়, কনসার্টের উপস্থাপনায় ছিল রঞ্জন ঘোষের ব্যতিক্রমী ভঙ্গি। টিকিটে থাকত সদস্যদের আঙুলের ছাপ। আবার প্রতিটি অ্যালবামের সাথেই বের হতো বুকলেট, তাতে লেখা থাকত গানগুলোর নেপথ্যের সব ঘটনা। মহীনের ঘোড়াগুলির কথা লিখতেন gautam chattopadhyay ও রঞ্জন ঘোষাল। কণ্ঠ দিতেন গৌতম, প্রদীপ, তাপস ও তপেশ।
লিড গিটার ও স্যাক্সোফোন ছিল গৌতমের দখলে, bass guitar Pradip, guitar Tapas ও Tapesh, drums Biswanath Chattopadhyay, piano, violin, viola বাজাতেন আব্রাহাম মজুমদার। আর 1978 থেকে 1981 সালের সময়টাতে রাজা বন্দ্যোপাধ্যায় ছিল গিটারিস্ট। এছাড়াও দলে ছিল প্রণব সেনগুপ্ত, তপন চট্টোপাধ্যায়, প্রবাল হালদার, শর্মিষ্ঠা চট্টোপাধ্যায়, সঙ্গীতা ঘোষাল। 1975 সাল থেকে 1981 সাল এই কয়েক বছর মহীনের ঘোড়াগুলি চড়ে বেরিয়েছে জ্যোৎস্নাস্নাত কলকাতায়। তারপর যে যার পেশায় মুখ লুকিয়েছে। এই 7 বছরে 3টি অ্যালবাম উপহার দিয়েছে শ্রোতাদের। অ্যালবামগুলো হলো সংবিঘ্ন পাখিকুল ও কলকাতা বিষয়ক, অজানা উড়ন্ত বস্তু, দৃশ্যমান মহীনের ঘোড়াগুলি। এই 3টি অ্যালবামে ছিল মাত্র 8টি গান। মহিনের ঘোড়াগুলির গানের শ্রোতাপ্রিয়তা তখন এত ছিল না, তারা ছিল সময়ের তুলনায় অগ্রসর, যার কারণে তাদের বিরুদ্ধে নানান অভিযোগও তুলেছিল গতানুগতিক ধারার শিল্পীরা। যেমনটা ঘটেছিল 60-এর দশকের সাহিত্য আন্দোলন হাংরি জেনারেশনের ক্ষেত্রে। হাংরিয়েস্টদের আদালত পর্যন্ত যেতে হলেও এদেরকে যেতে হয়নি। নানা প্রতিবন্ধকতায় 8টি গান ও স্টার থিয়েটার, রবীন্দ্র সদন, কলকাতা আন্তর্জাতিক জাজ উৎসবের মতো 15-20টি অনুষ্ঠান আর রেকর্ড না হওয়া কয়েকটা গান নিয়ে হারিয়ে যেতে হয় তাদের 80-র দশকের প্রথম বছরে, অর্থাৎ 1981 সালে। 1981 সালে ব্যান্ড ভেঙে যাওয়ার পর কেটে যায় এক যুগেরও বেশি। 90-এর দশকে কলকাতার নাগরিক জীবন হয়ে ওঠে আরও দ্বন্দ্বমুখর, মানুষের একাকিত্ব বাড়তে থাকে। তৈরি হয় মহিনের ঘোড়াগুলির গানের শ্রোতা। সুব্রত ঘোষাল নামক এক তরুণের আগ্রহে আবার পুনর্গঠিত হয় ব্যান্ডটি। 1995 সালের বইমেলায় তাদের চতুর্থ অ্যালবাম আবার বছর কুড়ি পরে মুক্তি পায়। এতে গৌতম যে গানগুলোকে মানুষ প্রত্যাখ্যান করেছিল সে গানগুলোকেই ফিরিয়ে এনে ঠাঁই দেন অ্যালবামে। 1996 ও 1997 সালে মহীনের ঘোড়াগুলি সম্পাদিত পঞ্চম ও ষষ্ঠ অ্যালবাম ঝরা সময়ের গান ও মায়া বাজারে আসে মুক্তি পায়। 1999 সালে মুক্তি পায় খ্যাপার গান শিরোনামের সপ্তম ও শেষ অ্যালবাম। সংকলিত অ্যালবামগুলোতে বিভিন্ন নবাগত প্রতিশ্রুতিশীল ব্যান্ড যুক্ত ছিল। তারা লিরিক রচনা ও সুর করায় সহযোগিতা করত। মহিনের ঘোড়াগুলির গানগুলোর মধ্যে পৃথিবীটা নাকি ছোট হতে হতে, চৈত্রের কাফন, সংবিঘ্ন পাখিকুল, পড়াশোনা জলাঞ্জলি, ধাঁধার থেকে জটিল তুমি, tomay dilam, দক্ষিণ খোলা জানালা, হায় ভালোবাসি, টেলিফোন সর্বাধিক জনপ্রিয় গান। খুব অল্প সময় এবং কম তৎপরতায় বাংলা গানের কিংবদন্তি হয়ে ওঠা এই ব্যান্ডটি আজও আধুনিক মনস্ক মানুষের সঙ্গীতের খোরাক হয়ে বয়ে চলেছে একটি নদীর মতো। যত সময় গড়াচ্ছে ততই আবেদন বাড়ছে চিরন্তন এই গানগুলোর, আর প্রজন্মের পর প্রজন্ম মানুষের মনের মধ্যে নিজস্ব আসন করে নিচ্ছে মহীনের ঘোড়াগুলি। তো এই মহীনের ঘোড়াগুলি নিয়ে ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং এরকম আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।